उस time father of our nation Mahatma Gandhi, उन्होंने एक राम राज्य का संकल्प दिया था। तो इंडिया क्या होना चाहिए इंडिपेंडेंस के बाद? उन्होंने बोला कि इंडिया एक राम राज्य होना चाहिए। राम राज्य का मतलब ये नहीं है कि वो हिंदू राज्य होना चाहिए। राम राज्य का मतलब है कि वो गॉड का कंट्री होना चाहिए। राम रहीम एक है, तो गॉड का एक कंट्री होना चाहिए जहाँ पे हर सिटीजन को इक्वल राइट हो, हर सिटीजन जो गरीब हो, अमीर हो, सबको इक्वल राइट होना चाहिए। और उधर जो लोग नेता बनेगा, वो नेता ही बोलते हैं, जो लोग नेता बनेगा उनको मॉरल रिस्पॉन्सिबिलिटी हो, जैसे उनको उनका अंदर धर्म हो, उनका अंदर धर्म हो, धर्म को अपहोल्ड करने वाले हो। जब भी हम लोग एक क्लासरूम में जाके किसी को पूछते हैं, किसी को पॉलिटिशियन होना है, कितना लोग हाथ उठाते हैं? तो आप लोगों से ये ऑडिटोरियम में जितना बच्चा बैठता है, कितना लोगों को बड़ा होके पॉलिटिशियन बनना है? थोड़ा हाथ उठाओ। कितना लोगों को बड़ा होके नेता बनना है? किसको नेता बनना है? सी, एक भी हाथ नहीं उठा रहे हैं। यही बोलते हैं कि the price good people, एक को होना है, ठीक है, thank you. तो जैसे एक को होना है, तो अब्राहम लिंकन बोलते हैं, "The price good people pay for being indifferent to politics is being governed by bad people." जो अच्छा लोग पॉलिटिक्स में नहीं घुसते हैं, अच्छा लोग वोट नहीं देते हैं, उसका रिजल्ट क्या होता है? खराब लोग राज करते हैं। तो हमारा जो यंगर जनरेशन में भी पॉलिटिक्स में आने का और अच्छा लोग सब एरिया में काम करने का ज़रूरत है।
হতে পারে এখানে কাজ বেশি হচ্ছে, হতে পারে আপনাদের সঙ্গে সম্পর্ক বেশি, এবং তার থেকে বেশি হচ্ছে এখানে কাজ মধ্যে বেশি হয়। আজকে যে এই প্রোগ্রাম আছে, আমি গুড গভর্নেন্স এবং বিপর্যয় মোকাবেলা দুটোকে যেহেতু জয়েন্ট প্রোগ্রাম ভাবে গ্রহণ করা হয়েছে, আমি দুটোটা সম্বন্ধে আমি বলতে চাই। যেহেতু ADM sir already বলে দিয়েছেন কি আমার 1989, 1989 বসিয়া থেকে এই আন্তর্জাতিক বিপর্যয় প্রশমন দিবস 13ই অক্টোবর, আগে ছিল 2nd October, sorry, 3rd October of, sorry, third Wednesday of October month, তৃতীয় বুধবার আগে মানানো হইতো International Day for Disaster Reduction। কিন্তু পরবর্তী সময় জাতিসংঘ এটাকে পরিবর্তন করে 13ই অক্টোবরকে পালন করার জন্য যত জাতিসংঘের দেশগুলিকে বলা হয়েছে এবং আমরা পালন করি। এবং ত্রিপুরাতে আমরা এটাকে 2007 থেকে, আজকে 18 বছর থেকে আমরা এটাকে পালন করতে আসছি। পার্টিকুলারলি এখন যে আপনারা শপথ বাক্য নিলে নিজের মধ্যে এবং যত সম্ভব চেষ্টা করো মানুষকে সাহায্য করতে, কারণ বিপর্যয় মোকাবিলা তখন পর্যন্ত সম্ভব হবে না এবং ফলপ্রসূ হবে না যখন পর্যন্ত এটাকে আমাদের ব্যক্তিগতভাবে যদি এটাকে আমরা ইমপ্লিমেন্ট না করি। আমাদেরকে নিজে প্রস্তুত হইতে হইব, সমাজকে, আমার পরিবারকে প্রস্তুত করতে হইব এবং সমাজকে প্রস্তুত করতে হইব। আমরা এটাকে এই বিদ্যালয় এবং কলেজ থেকে আমরা শিখতে পারছি, এটাই বড় জিনিস। এবং তোমরা জানো, এই যে ক্লাসরুমে আছে, ভগবান না করুক, হঠাৎ করে ভূমিকম্প হয়েছে, আপনাদের সামনে 100 বাচ্চা আছেন, স্টুডেন্টস আছেন, পড়তে আছেন, তখন আমাদের যে being a teacher responsible to a class, তো আমাদের এটা কর্তব্য, আমি এবং আমার সামনে যারা 100 জন স্টুডেন্টস আছেন তাদেরকে আমি কিভাবে প্রাণ বাঁচানোর জন্য চেষ্টা করব। এবং তখন এটা সম্ভব হইব যখন আমরা এটাকে রেগুলারলি এটা প্র্যাকটিস করি। তার জন্য ত্রিপুরা সরকার 2011 থেকে, আমি আবার বলি, 2011 থেকে ত্রিপুরা সরকার একটা policy level decision নিয়েছে যে প্রত্যেক থার্ড স্যাটারডে, তৃতীয় শনিবারে প্রত্যেক স্কুলে একটা 25 মিনিটের একটা এক্সারসাইজ আছে, যেটাকে আমরা বলি এভাকুয়েশন ড্রিল। এটাকে আমরা করার জন্য চেষ্টা করছি। মনে হয় এটা প্রত্যেক স্কুলে চলছে। যদি না হইতে থাকে, আমি রিকোয়েস্ট করব আমার ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এটাকে আবার এটা ইমপ্লিমেন্টেশন করতে, যেহেতু রেসপেক্টেড।